ছোটোবেলা থেকেই আমাদের অন্যান্য বিস্কুটের সাথে টোস্ট বিস্কুটের কিন্তু ভালোবাসাটা ছিল একদম অন্যরকম। বড় হতে হতে যখন চা খাওয়ার একটা বেশ প্রবণতা আসে তখন কিন্তু এই টোস্ট বিস্কুটই বেশ স্বাদ দিয়ে থাকে। টোস্ট বিস্কুট কিন্তু চা দিয়ে খেতে জাস্ট অসাধারণ লাগে। আর এই টোস্ট বিস্কুটগুলো একদম দোকানের মতো হবে, বেকারিতে যেমন পাওয়া যায় ঠিক সেরকম। আশা করছি তোমরা আওয়াজটা শুনেই সেটা বুঝতে পারছো। একটা ভেঙে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কতটা মুচমুচে হয়েছে। খুবই ইজি বানানো, তবে হ্যাঁ আমি এটা ময়দা দিয়ে বানাইনি, বানিয়েছি পুরোপুরি আটা দিয়ে। একদম হেলদি একটা বিস্কুট, বাচ্চাদেরকে কিন্তু এটা সহজেই তোমরা টিফিনের মধ্যে দিতেই পারো। তাহলে দেরি না করে চলো চটপট শুরু করে দিই আজকের রেসিপিটা। কী কী উপকরণ লাগছে চলো দেখে নিই। এখানে নিয়েছি 1.5 কাপের মতো আটা, দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুনের মতো মিল্ক পাউডার, দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুনের মতো সুগার পাউডার। কেউ যদি বেশি মিষ্টি খেতে চাও আর একটু তোমরা চিনি অ্যাড করে নিতে পারো। দিয়ে দিচ্ছি 1 টিস্পুনের মতো ইনস্ট্যান্ট ইস্ট, এটা কিন্তু আগে থেকে ফরমেশন করার দরকার নেই। এবার আমি এটাকে খুব ভালোভাবে মিক্স করে নেব, মানে শুকনো উপকরণগুলোকে দিয়ে এর মধ্যে দিয়ে দেবো 1/4 কাপের মতো মিল্ক, আর দিয়ে দেবো এখানে হাফ কাপের মতো জল, দিয়ে দেবো কিছুটা এখানে সাদা তেল। সাদা তেল দিচ্ছি 1 টেবিল স্পুন। এবার আমি সমস্ত উপকরণগুলোকে একটা স্প্যাচুলা দিয়ে খুব ভালোভাবে প্রথমে মিক্স করে নেব। দিয়ে কিছুক্ষণ পরে আমি এটাকে হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। হাত দিয়ে মাখার খুব দরকার রয়েছে, কারণ কি এর ডোটা কিন্তু ভীষণই মানে খুব শক্ত শক্ত করে কিন্তু মাখার দরকার নেই, জাস্ট মোটামুটি হালকা কিন্তু নরম নরম হবে সেই ধরনের কিন্তু ডোটাকে মাখতে হবে। ভিডিওতে তোমরা যেমন দেখতে পাচ্ছ ঠিক সেরকমই। আচ্ছা, আটা মাখার কায়দাটা হচ্ছে, দেখো আমি কিন্তু টেনে টেনে কিভাবে আটাটা মাখছি, ঠিক এইভাবে কিন্তু আটাটাকে মেখে যেতে হবে। যখন মোটামুটি এরকম একটা স্মুথ টেক্সচার চলে আসবে, এইভাবে গোল করে রেখে আমি একটা বাটির মধ্যে রেখে দেবো, দিয়ে এটাকে মোটামুটি 15 মিনিটের জন্য রেস্ট হতে দেব। 15 মিনিট পরে তোমাদেরকে দেখাবো কীরকম অবস্থায় রয়েছে। ততক্ষণে দেখবে বেশ সুন্দর ফুলে যাবে। আচ্ছা, অন্যদিকে আমি করে নেব, এখানে যেই বেকিং ট্রেটা নেব সেই বেকিং ট্রেটার মধ্যে একটু সাদা তেল আমি ব্রাশ করে দিচ্ছি। এবার তোমাদেরকে আমি দেখাচ্ছি খুলে ঠিক কীরকম হবে টেক্সচারটা। দেখো কতটা মানে ফ্লাপি হয়ে গেছে অলরেডি, আর এখান থেকে ক্র্যাকও এসে গেছে, আর কতটা সফট হয়ে গেছে দেখতেই পাচ্ছ তোমরা সেটা ভিডিওতে। ব্যাস, আমাদের মোটামুটি আটাটা কিন্তু রেডি হয়ে গেছে। তবে আরেকবার আমি আটাটাকে একটু মেখে নেব। মোটামুটি একটু টেনে টেনে এইভাবে আবার একটু মেখে নিতে হবে হাতে দিয়ে। একটা তোমার এরকম বেলনের সাহায্যে এটাকে একটুখানি বেলে নিতে হবে। বেলে একটু লম্বা স্ট্রাকচার দিয়ে দিতে হবে। লম্বা স্ট্রাকচারটাই চলে আসলে পরে এরকম গুটিয়ে গুটিয়ে এটাকে মানে ফোল্ড করে করে এটাকে একটা টেক্সচার দিয়ে দিতে হবে। ব্যাস, এই অবস্থাতে এবার আমি এটাকে রেখে দেব একটা যেই বেকিং ট্রেটা আমি এর মধ্যে তেল লাগিয়ে রেখেছিলাম সেটার মধ্যে। এই বেকিং ট্রেটাতে রেখে দিয়ে মোটামুটি আবারও আমি 15 মিনিটের জন্য এটাকে রেস্ট হতে দিয়ে দেব। বেশ, ততক্ষণে দেখবে ডাবল হয়ে যাবে ফুলে। চলো আপাতত এটাকে আমি একটু রেস্ট হতে দিয়ে দিই। 15 মিনিট পরে তোমাদেরকে দেখাবো ঠিক টেক্সচারটা কেমন হবে। তবে এটা কিন্তু একটা তোয়ালে দিয়ে ঢেকে দিতে হবে, ঠিক এইভাবে তোয়ালে দিয়ে ঢেকে সাইডে রেখে দিতে হবে যাতে কোনোভাবে নাড়াচাড়া না হয়। চলো 15 মিনিট পরে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো ডাবল হয়ে গেছে অলমোস্ট কিন্তু আমার এই আটার ডোটা। ব্যাস আর কি, এবার আমি দিয়ে দেবো এর মধ্যে কালারটা যেন ভালো আসে তার জন্য মিল্ক আর সুগার পাউডার দিয়ে একটা মিশ্রণ বানিয়ে রেখেছিলাম, তারই মিশ্রণটা ওপর থেকে ভালো করে লাগিয়ে দিচ্ছি। এইবারে আমি এর ওপরে কিছুটা ছড়িয়ে দেব, মানে কি বলবো, তিল, কালো তিল, তারপরে কিছুটা আমি দিয়েছি এখানে কুমড়োর বীজ, এগুলো যেগুলো কিনতে পাওয়া যায় এই ধরনের কিছু বীজ দিয়ে আমি একটু ডেকোরেশন করে দিয়েছি। এটা কিন্তু ম্যান্ডেটরি নয়, তবে যার সুবিধে হবে সে কিন্তু দিতে পারো, দেখতে বেশ সুন্দর লাগবে। আদারওয়াইজ কিন্তু এটা খুব বেশি প্রয়োজন পড়ে না, স্কিপ করাই যেতে পারে। ব্যাস, এইবার আমি এটাকে দিয়ে দেব ওভেনের মধ্যে। আচ্ছা, বলে রাখি এখানে ওভেনে কিন্তু আমি মোটামুটি 230 ডিগ্রি তাপমাত্রা দিয়েছি। আমি কেক বানাই কিন্তু 210 ডিগ্রিতে, 20 ডিগ্রি এক্সট্রা আমি এখানে দিয়েছি। এই 210 ডিগ্রির জন্য আমি দেব মোটামুটি 20 মিনিটের জন্য। 20 মিনিট পর তোমাদের যখন বেক হয়ে যাবে দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি যে নেক্সট প্রসেসটা কি হবে। চলো 20 মিনিট হয়ে গেছে, এবার তোমাদেরকে দেখাচ্ছি। দেখো ব্রেড কিন্তু আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। কেউ যদি আটা ব্রেড খেতে চাও তোমরা কিন্তু এই অবস্থাতেও আটা ব্রেডটা খেতে পারো। আচ্ছা, এবার আমি আবারও ঢেকে রেখে দিচ্ছি যাতে ওপরের অংশটা সফট হয়ে যায়। এটা মোটামুটি 10 মিনিটের জন্য করেছিলাম। 10 মিনিট পর আমি তোমাদেরকে আবার দেখালাম। দেখো ব্রেডের মানে আমি এটা বেশ, যারা ব্রেড খেতে চাও এই প্রসেসটা অবশ্যই করবে। আর যারা ভাববে আমার মতো এরকম তো এখান থেকে টোস্ট বিস্কুট বানাবে তাদের কিন্তু বলবো রেস্ট করার কোনো দরকার নেই। ডিরেক্ট তোমাদের বেক হয়ে গেলে পরে ঠান্ডা হলেই এটা অবশ্যই হ্যাঁ ঠান্ডা করে নিতে হবে, না হলে কিন্তু সহজে এখান থেকে মানে মোল্ড থেকে বেরিয়ে আসবে না পাউরুটিটা। ব্যাস, এবার এখানে এরকম পিস পিস করে কেটে নিতে হবে। তোমরা কতটা মোটা করতে চাও টোস্ট বিস্কুটগুলোকে সেটা তোমাদের উপরে ডিপেন্ড করছে, পাতলাও করতে পারো বা এর থেকে একটু মোটাও করতে পারো। এগুলোকে পিস পিস করে সবকটাকে আমি কেটে নেব। কেটে নিয়ে আবারও এটাকে আমি বেক করতে দেব। তবে কত ডিগ্রি দিচ্ছি, কত সময় দিচ্ছি সেটা আমি সম্পূর্ণ বলে দেব। আর দেখো আটা ব্রেডটা কতটা নরম হয়েছে, কেউ যদি ব্রেড হিসেবে খেতে চাও তারাও খেতে পারো কিন্তু। ব্যাস, আবারও আমি মাইক্রোওভেনে এগুলোকে পিস পিস করে বসিয়ে দিলাম। এবার কিন্তু কেকের যেই আমরা টেম্পারেচার দিয়ে থাকি সেই টেম্পারেচারটা দেবো। কেউ 180 ডিগ্রিতে দাও, আমি কিন্তু কেক বানাই 210 ডিগ্রিতে, তাই আমি 210 ডিগ্রিতে এটাকে আবার আমি কুক হতে দিয়ে দিচ্ছি 45 মিনিটের জন্য, কারণ লো ফ্লেম কিন্তু খুব দরকার, নাহলে কিন্তু বিস্কুটগুলো সব পুড়ে যাবে। ব্যাস, 45 মিনিট পরে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আমার কিন্তু এখানে টোস্ট বিস্কুট পুরোপুরি রেডি হয়ে গেছে।
আওয়াজটা শুনতে চাও তো দেখো কতটা আওয়াজ হচ্ছে, পুরো মুচমুচে হয়। দোকানে যেমন বেকারিগুলোতে পাওয়া যায় ঠিক সেরকম ধরনের, একটুও কিন্তু নরম হয়ে যাবে না। যতদিন তুমি ইচ্ছে কৌটোতে করে এটাকে কিন্তু স্টোর করে খেতেই পারো। দেখো কতটা ক্রাঞ্চি হয়েছে, খুবই সুন্দর ইজি রেসিপি একদম, কি বলো তো, জাস্ট ওভেনে দিয়ে নিজেদের কাজ তোমরা করে ফেলতে পারবে, এতটাই ইজি রেসিপি। ব্যাস এবার কি গরম গরম চায়ের সাথে সার্ভ করো, সকাল বিকেল জমিয়ে খাও টোস্ট বিস্কুট। কেমন লাগলো রেসিপিটা সেটা আমাকে কমেন্টে জানাবে। ভালো লাগলে বন্ধুদের মধ্যে প্রচুর শেয়ার করো। আমার Inside kitchen চ্যানেলে যারা নতুন নতুন সদস্য রয়েছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, বেল আইকনটাকে অবশ্যই ক্লিক করবে, যাতে করে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সরাসরি তোমরা আগে পাবে। কেমন লাগলো সেটা অবশ্যই জানিও। আবারও বলছি, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। নতুন একটা ব্লগে নতুন একটা রেসিপি নিয়ে খুব শিগগিরই তোমাদের সাথে আবার দেখা হবে। টাটা।